নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। অস্থায়ী সাফাই কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে এক অভিনব প্রতিবাদে সামিল হলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শিলিগুড়ি পুরসভার সামনে ঝাড়ু হাতে নিয়ে বিক্ষোভ দেখালেন তিনি। সোমবার সকালে শিলিগুড়ি পুরসভার প্রধান ফটকের সামনে তিনি উপস্থিত হন। তার সাথে ছিলেন পুরসভার বিরোধী দলনেতা, কাউন্সিলর এবং বিজেপি কর্মী ও সমর্থকরা। প্রতিবাদ চলাকালীন শঙ্কর ঘোষ জানান, শহর পরিষ্কার রাখার দায়িত্বে যারা রয়েছেন সেই অস্থায়ী সাফাই কর্মীদের বেতন ঠিকমতো দিচ্ছে না পুরসভা। প্রাপ্য বেতন থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছেন পুরসভার অস্থায়ী সাফাই কর্মীরা। বিধায়ক আরও জানান, তাদের এই দাবি যদি মানা না হয় তাহলে পরবর্তীতে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। পাশাপাশি তিনি জানান, অস্থায়ী কর্মীদের পাশে দাঁড়াতেই তাদের এই প্রতীকী প্রতিবাদ কর্মসূচি। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি ছট পূজা শেষে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে মেয়র গৌতম দেব ঝাড়ু হাতে সাফাই অভিযানে নেমেছিলেন। রাজ্যে ক্ষমতা এলে পঞ্চায়েত স্তর থেকে শুরু করে পুর নিগম স্তর পর্যন্ত অস্থায়ী সাফাই কর্মীদের বেতন বৃদ্ধির জন্য উদ্যোগ গ্রহণ করা হবে, এমনটাই জানিয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
মেয়র সাহেব ঝাড়ু দিলেন ছট ঘাটে, এবার অন্তত ফুটুক হাসি সাফাই কর্মচারীদের মুখে। অবিলম্বে অস্থায়ী সাফাই কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে। আজকে আমরা এই প্রতীকী কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের শিলিগুড়ি শহরের মহানাগরিক, তিনি এই সময়কালে যতদূর সম্ভব ছটঘাট পরিষ্কার করবার জন্য হাতে ঝাড়ু তুলে নিয়েছিলেন। শহর, রাজ্যের, দেশের, বিশ্বের মানুষের কাছে তিনি শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বার্তা দিতে চেয়েছিলেন। তো স্বাভাবিকভাবেই তার জন্য মেয়র সাহেবকে ধন্যবাদ। কিন্তু মেয়র সাহেব যখন ঝাড়ু দিচ্ছিলেন তার চোখ ছিল মাটির দিকে, স্বাভাবিকভাবেই নিচেই ঝাড়ু দেয়, মাটিতেই রাস্তায় ঝাড়ু দেওয়া হচ্ছিল। কিন্তু আমরা এবার বলছি যে মেয়র সাহেব দয়া করে এবার একটু সাফাই কর্মচারীদের মুখের দিকে তাকান। অস্থায়ী কর্মচারীদের মাইনে আপনি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর থাকার সময় কত ছিল, তার আগে কত ছিল, বর্তমানে আপনি কত টাকা বৃদ্ধি করেছেন, এইটা আপনাকে বলতে হবে। আমাদের হিসেবে এই সময়কালে সাফাই কর্মচারীদের মাইনে যেখানে প্রতি বছর 10% হারে বৃদ্ধি করবার বিওসিতে সিদ্ধান্ত ছিল, সেই জায়গায় আমি শুনেছি 3% হারে এই বৃদ্ধি হয়েছে, 3% মাত্র বৃদ্ধি পেয়েছে। এবং সেক্ষেত্রে আমি দেখলাম যে আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই সময়কালে শুধু রেগুলার 15 বছরের উপরে তারা 339 টাকা পেত, এখন পাচ্ছে 349 টাকা, অর্থাৎ 10 টাকা বৃদ্ধি। 15 বছরের নিচে তারা 334 টাকা পেত, এখন পাচ্ছে 344 টাকা। ম্যান্ডেজের সাফাই কর্মীরা 327 টাকা পেত, এখন পাচ্ছে 337 টাকা। তাহলে বৃদ্ধি কত? 10 টাকা। মেয়র সাহেব, শুধু ঝাড়ু দিলে হবে না, সাফাই কর্মচারী অস্থায়ী যারা আছেন তাদের মাইনে বৃদ্ধি করতে হবে। না হলে যাদের মাইনে বৃদ্ধি না করে আপনার দলের কাউন্সিলর সহ আপনার দলের নির্বাচিত জনপ্রতিনিধিদের আর্থিক প্রতিপত্তি প্রায় আকাশ ছুঁয়েছে, সেখানে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অস্থায়ী কর্মচারীদের মাইনে কেন বৃদ্ধি হচ্ছে না, এর জবাব তো মেয়র সাহেবকে দিতে হবে। আপনাদের বড় বড় গাড়ি হয়েছে এমআইসিদের, আপনি কি গাড়ি চড়েন আমি অতটা খেয়াল করিনি, নিশ্চয়ই আপনার গাড়িটাও বড় সড়ো সুন্দর, তো বড় বড় গাড়ি চড়ছেন আপনারা, অথচ অস্থায়ী কর্মচারীদের মাইনে বৃদ্ধি হচ্ছে না। আগে আমরা এই কর্পোরেশনে, আমি যেহেতু ব্যক্তিগতভাবে কাউন্সিলর ছিলাম, এমআইসি ছিলাম, মেম্বার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরও ছিলাম, তো সেই সময় আমি দেখেছি সাফাই কর্মচারীরা আন্দোলনও করতেন। এখন যেরকম এসআইআর আতঙ্ক, ঠিক ওরকম একটা আতঙ্ক হচ্ছে এই কর্পোরেশনের কর্মচারীদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এরা আতঙ্ক, ভয় ভীতি ছাড়া এই দল তৃণমূল কংগ্রেস টিকে থাকতে পারবে না। ফলে এই সময়কালে আমি অস্থায়ী কর্মচারীদের এর আগে যে অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতার নিরিখে বলতে পারি তাদের আন্দোলন এমন জায়গায় পৌঁছয়নি, বা আমি আমার চোখে অন্তত সেভাবে সামনে আসেনি যেখানে কর্তৃপক্ষ বাধ্য হতে হয়। আমরা এটুকুই শুধু চাই যে অস্থায়ী কর্মচারীদের ন্যায্য দাবি বিবেচনা করা হোক, সাফাই কর্মচারীদের তাদের মাইনে বৃদ্ধি করা হোক। আজকে আমাদের এই প্রতীকী প্রতিবাদ মেয়র সাহেবের উদ্দেশ্যে, উনি কিছু স্টান্টবাজির পলিটিক্স করেন, তো উনি ঝাড়ু তুলে নিয়েছেন, আমরাও ঝাড়ু তুললাম, তুলে এই বার্তা ওনার কাছে পৌঁছলাম। উনি যেন বার্তা দিয়েছিলেন স্বচ্ছতার, আর আমরা বার্তা দিলাম যাদের দ্বারা এই স্বচ্ছতা করা সম্ভব সেই অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হোক। আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্যে ক্ষমতায় পরিবর্তন হলে সারা রাজ্যের অস্থায়ী কর্মচারীদের যে মাইনে, সেই মাইনে বৃদ্ধি করবার জন্য নির্দিষ্ট হচ্ছে কমিশন অথবা নির্দিষ্ট এজেন্সির মাধ্যমে এই নিয়ে পুরোটাকে, অর্থাৎ একেবারে কলকাতা থেকে শিলিগুড়ি, কর্পোরেশন থেকে পৌরসভা, হচ্ছে পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন স্তরে যে সাফাই কর্মচারীরা আছে, সেই সাফাই কর্মচারীদের মাইনের বৃদ্ধি করবার ব্যাপারে উদ্যোগী হব এবং আমরা আমাদের পক্ষ থেকে এই সাফাই কর্মচারী, অস্থায়ী সাফাই কর্মচারীদের পাশে সংহতি জানাচ্ছি।